এই মুহূর্তে আমি চলে এসেছি হচ্ছে সন্তোষপুর এলাকায়। আর এই সন্তোষপুর এলাকায় কিন্তু বেশ কিছু জনপ্রিয় পুজো হয়ে থাকে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো সন্তোষপুর এলাকার সেরা তিনটি পুজো। আর এই সন্তোষপুর এলাকায় তোমরা কিভাবে আসবে, আমি একটা ভিডিও করেছিলাম, মানে রেল স্টেশন পর্ব, সেটা হলো যাদবপুর রেল স্টেশন, ওখানে তোমাদের দেখিয়ে দিয়েছিলাম যে সন্তোষপুর এলাকায় কিভাবে আসবে। তো চলো তোমাদের দেখায় সন্তোষপুর এলাকার সেরা তিনটি পুজো। এই মুহূর্তে আমি রয়েছি হচ্ছে সন্তোষপুর লেকপল্লী পুজোতে। আর সন্তোষপুর লেকপল্লী এবছরের যে ভাবনা সেটা হলো জল ছবি, যে মানে জল ছবি হয়ে থাকে না আঁকার, সেই ব্যাপারটাকে কিন্তু পুরো প্যান্ডেল জুড়ে ফুটিয়ে তুলেছে। তো চলো তোমাদের দেখাচ্ছি। তো এই মুহূর্তে আমি রয়েছি হচ্ছে সন্তোষপুর সাউথ এভিনিউ। আর এই সাউথ এভিনিউ এবছরের যে ভাবনা সেটা হলো সমষ্টি, অর্থাৎ একত্রিত হওয়া। পারমাণবিক যে জাপানে যে পারমাণবিক বোমা বিস্ফোরণ করছে সেই ব্যাপারটাকে কিন্তু পুরো প্যান্ডেল জুড়ে ফুটিয়ে তোলা হয়েছে। তো চলো তোমাদের দেখাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি হচ্ছে সন্তোষপুর ত্রিকোণ পার্কের প্যান্ডেল। আর ত্রিকোণ পার্কে এবছরের যে ভাবনা সেটা হলো বিন্দু, পুরো লোহার স্ট্রাকচার দিয়ে কিন্তু পুরো প্যান্ডেলটা করা হয়েছে। তো চলো তোমাদের দেখাচ্ছি।
তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখালাম সন্তোষপুর এলাকার সেরা তিনটি পুজো। তো এই তিনটি পুজোর মধ্যে কোন প্যান্ডেলটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। চলে আসবো আমি আরও একটা পুজো পরিক্রমা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।